সুন্দর জামাটা কে কিনে দিয়েছে গো? বাবা কিনে দিয়েছে, বাবা। সোনা বাবা কিনে দিয়েছে। এত সুন্দর জামা, তুমি এত সুন্দর জামা পরেছো। কে কিনে দিয়েছে? বাবা। বাবা কিনে দিয়েছে। বাবা, বাবা তোমাকে কিনে দিয়েছে। বাবা রে বাবা, কি হাসি, কি হাসি, কি হাসি দে, কি হাসি দে। কি হাসি দে, কি হাসি দে, কি হাসি দে, খিলখিল করে হাসি দে, খিলখিল করে হাসি দে। একটু হাসে দেখি। মাম্মা মাম্মা, কি হাসি দে। হাসি দেখি, হাসি দেখি, একটু হাসি দেখি। বাবা লজ্জা পেয়ে গেছে, লজ্জা পায়, লজ্জা পা। জামা খায় না, জামা খায় না, জামা খায় না।